হরে কৃষ্ণ। আজকে আমরা যে আলোচনা করব সেটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তা শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা সম্বন্ধে আমরা যে আলোচনা করব, অবশ্যই আপনারা শুনবেন এবং আপনারা সকলেই জয় জগন্নাথের ধ্বনি দিয়ে জগন্নাথ দেবের পুজো আদি করবেন। এবং যদি পারেন, আপনাদের সামর্থ্য বুঝে আপনারা যদি পারেন তাহলে আপনারা পুরীধামে যেতে পারেন। পুরীধামে গিয়া রথ উৎসবে আপনারা যোগ দিতে পারেন, হ্যাঁ, এবং সেটাই ভালো হয়। কিন্তু যদি না পারা যায় তাহলে হ্যাঁ, আশেপাশে যদি কোনো মঠ মন্দির থাকে, সেখানে যদি রথযাত্রা হয় সেখানে গিয়ে আপনারা সমবেত হবেন এবং চেষ্টা করবেন যে এই রথ উৎসবে ভগবানের একটা অলৌকিক, ভগবান তো অনন্ত অনন্ত, তার কোনো অন্ত নাই, ভগবান অনাদি আদি শ্রী শ্রী জগন্নাথ দেব। তো এই শ্রী শ্রী জগন্নাথ দেবের যে পূজা আদি আপনারা বাড়িতেই করতে পারবেন। বাড়িতে যদি আপনাদের মঠ মন্দির থাকে বাড়িতেই করবেন, এবং যদি না পারেন পাশাপাশি কোনো মঠ মন্দির যদি থাকে সেখানে গিয়ে আপনারা সহযোগিতা করবেন। এবং পুরীতে গেলে সবচেয়ে ভালো হয়, কারণ পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় যদি একবার পর্যন্ত আপনারা রথের রশি ধরতে পারেন, টানতে পারেন, কিংবা আপনারা যদি এই রথ যখন এই পুরীর থেকে যখন বৃন্দাবনে যান, অর্থাৎ গুচিন্ডা কাছে যান, তাহলে এই বৃন্দাবনে যাওয়ার যে যাত্রাটা আপনাদেরও সুফল হবে এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপা লাভ হবে। তাই আপনারা একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শকাব্দা ছয়ই জুলাই দুই হাজার চব্বিশ শনিবার শেষ রাত্রে চারটা চার মিনিট গতে দ্বিতীয় আরম্ভ হবে। অর্থাৎ এই দ্বিতীয়ায় শ্রী শ্রী জগন্নাথ দেবের পূজা আদি এবং রথযাত্রা হয়। তাই বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শতাব্দা সাতই জুলাই দুই হাজার চব্বিশ, হ্যাঁ দুই হাজার চব্বিশ রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আরম্ভ হয়। তাই বাইশে আষাঢ় রবিবার সাতই জুলাই শেষ রাত্রে চারটা তেত্রিশ মিনিটে দ্বিতীয়া শেষ হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমার নিবেদন থাকলো, আপনারা বাইশে জুলাই রবিবার জগন্নাথ দেবের রথযাত্রায় আপনারা সকলেই সমবেত হবেন। তো এই সমবেত হবেন, এই জগন্নাথ দেবের পূর্ণযাত্রা আবার একত্রিশে আষাঢ়। পূর্ণযাত্রা মানে উল্টো রথ। এই উল্টো রথ একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শতাব্দা ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার স্মার্তমতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণযাত্রা অর্থাৎ উল্টো রথ হবে। তাই আপনারা যে এই রথ সম্বন্ধে আপনারা একটু জেনে নেন যে রথে কি কি কাজ করলে, কি কি কর্ম করলে আমরা আর জন্মগ্রহণ করতে হবে না। তাই এখানে রথযাত্রা মাহাত্মায় বলছিল, ভবিষ্যৎ উত্তরে বলছিল, পূর্বোক্ত স্থলে লিখিত আছে যে রাজশ্রেষ্ঠ পৃথিধর হ্যাঁ শ্রীহরি জাগরান্তে রথারূঢ় হইয়া যে যে স্থান দর্শন করেন সেই সেই স্থানে হ্যাঁ স্বর্গ সদৃশ বলিয়া পরিগণিত হয়। তাহলে এই রথে জগন্নাথ দেবের যে রথ আছে সেই রথের থেকে যদি আপনারা যত দূর দর্শন করতে পারেন, হ্যাঁ তত দূর পর্যন্ত স্বর্গ আদি হ্যাঁ স্বর্গ আদি আপনারা ভোগ করতে পারেন। আরও লিখিত আছে, হে নরপত, শ্রীহরির রথরজ্জু হ্যাঁ ধরিয়ে যদি পদ আকর্ষণ করা হয়, অর্থাৎ যেমন রথ চলছে, রথের আগে রশি নিয়ে যদি আপনারা চলতে পারেন তো সবচেয়ে ভালো। আর যদি পিছনে থাকেন, রথ চলছে পিছিয়ে পিছিয়ে যাবেন, আপনারা যত কায়েক দিবেন অর্থাৎ যত পথ এগুবেন তত দূর পর্যন্ত আপনারা একটা রাজসূয় যজ্ঞের মতো ফল সমফল লাভ করতে পারেন। তাই শ্রীহরি রজ্জু দ্বারা যত পর আকর্ষণ করা যায় তত পথ স্থান যজ্ঞায় হ্যাঁ যজ্ঞায় স্থানের মতো হয়। কৌতুকী হইয়া রথপরি হরিকে দর্শন করিলে চাণ্ডালাদিও পর্যন্ত স্বর্গপ্রাপ্তি লাভ করতে পারে। ভগবান চণ্ডাল মুচি হ্যাঁ কাউকে বাদ দিয়ে কিন্তু ভগবান থাকেন না। সবাইকে ভগবানের আদর্শকে যারা মেনে চলেন এবং ভগবানের পূজা পাঠ অর্চনা যারা করেন, সেটা চণ্ডাল হোক আর মুচি হোক, ভগবান তাদেরকে কৃপা করেন। তাই এখানে বলছিল রথযাত্রা পরায়ণ হলে নারী জাতি মোক্ষ লাভ হয়। এবার নারী জাতিরও কিন্তু মোক্ষ লাভ হয়, কারণ আমরা শুনতে পাই যে নারীরা নাকি ভগবানের সেবা পূজা করার অধিকার পান না। কে বলছে? এটা মানুষের একটা অবান্তর কথাবার্তা। এই কথাবার্তা শুনে আপনারা কেউ হ্যাঁ কেউ অগ্রসর হবেন না। ভগবানের সিদ্ধান্ত, প্রতিটা জীব ভগবানের, তাই ভগবানের সেবা পূজা আদি করানো যায়। তাই এখানে বলছে যে নারীরা যদি নারীরা যদি সেই রথে গমন করিয়া যদি রথের রশি টানে কিংবা রথের সঙ্গে যদি চলতে থাকে, তাদেরও পিতৃকুল, মাতৃকুল কিংবা পতিকুল, হ্যাঁ উভয়েই স্বর্গপ্রাপ্তি লাভ করেন এবং স্বর্গ থেকে তারা আর বিতাড়িত হন না। এখানে বলছে হুম যে সকল ব্যক্তি কৌতুকী হইয়া রথের সম্মুখে নর্তকী কীর্তন হ্যাঁ বা নাচে নাচে গানে ভরপুর হরিনাম করতে করতে যখন রথের সঙ্গে সঙ্গে চলছে, তাদের যে কত পুণ্য এটা বলাই বাহুল্য। তাই আপনারা যদি পারেন, তাহারা চতুর্দশ ইন্দ্র চতুর্দশ ইন্দ্রিয় হুম কি বলছে, এই চতুর্দশ ইন্দ্রিয়পাত যাবৎ থাকেন, হ্যাঁ অপ্সরবর্গের সহিত বিহার করে, তাহারা রথের সম্মুখ ভাগে শ্রীগীত বাদ্যাদি করে তাহারা বহুদিন সুরধামে থাকিয়া মণ্ডলেশ্বর নৃপতিরূপে ধরাধামে অবতীর্ণ হন। ভগবানের সঙ্গেই তারা থাকেন। হে রাজসত্তম, বেতন গ্রহণ করিয়াও রথের সম্মুখে গান করিলে সেই গায়কও স্বর্গপ্রাপ্তি লাভ করে, তাকে আর এই মর্তভূমে জন্মগ্রহণ করতে হয় না। বেতনভুক্ত, যেমন বড় বড় মন্দিরে হ্যাঁ বেতনভুক্ত কিছু সাধুগুরু বৈষ্ণব থাকেন, হ্যাঁ তারাও যদি এই রথে অগ্রসর হন, রথে রজ্জু টানেন বা রশি টানেন বা রথের সঙ্গে পরিচালিত করে রথ যতদূর এগোতে পারে ততদূর পর্যন্ত যদি এগোতে পারে, তারও স্বর্গপ্রাপ্তি লাভ হয়। হ্যাঁ এবং যে ব্যক্তি এই কলিযুগে পুণ্য বুদ্ধিতে অর্থাৎ পুণ্যলাভের অভিলাষ অথবা লোভ নির্বন্ধন রথোৎসব হ্যাঁ মহাত্মা প্রচার করে, তৎকর্তৃক রত্নধাতুপূর্ণ সপর্বতা বনপুষ্প বিরাজিতা সসগারা সপ্তদ্বীপা বসুমতী দান করা হয়, অর্থাৎ তিনি তাদৃশ বসুমতীদের ফল প্রাপ্ত হন। হ্যাঁ তাও পর্যন্ত তারা বসুমতীর ফল প্রাপ্ত হয়। এবং স্নান্তরে লিখিত আছে কার্তিক মাসের শুক্লপক্ষের হ্যাঁ জাগরণ শ্রী রাধা রূপিণী বোধনী ভগবান শ্রী হরি রথারোহণ পূর্বক প্রীত হইয়া অভীপ্সিত ফল অর্পণ করেন, সে সকল ব্যক্তি সর্বেশ্বর হরিকে রথারূঢ় দেখিয়া আরাধনা করেন। ভগবান সেই সমস্ত হ্যাঁ যাত্রোৎসবকারীকে অভীপ্সিত ফল সমর্পণ করিয়া থাকেন। ভগবান তাদেরকেও কৃপা লাভ করিয়া দেন। কারণ সূর্যাদি গ্রহকুল তদীয় অভীষ্ট সাধন করেন। যিনি পতাকাদি দ্বারা ভগবানের রথ সুশোভিত করেন, সেই মনন্তর যাবৎ তিনি উত্তমা কামিনী সুখ সম্ভব করেন। তার স্ত্রী তার কাছে খুব প্রিয় হন। হ্যাঁ, হে বৎস, যাহারা অতিশয় প্রফুল্লচিত শ্রীহরি রথের শোভা বিধান করেন, পদে পদে তাহারা প্রয়াগাদি ফল প্রাপ্ত হন। যারা এই রথে সহযোগিতা করেন, রজ্জু টানেন এবং রথের সাথে হরিনাম সংকীর্তন বাদ্যাদি করিতে করিতে সেই পুরীর থেকে বৃন্দাবন সম্মুখী হন, হ্যাঁ, তাহারাও স্বর্গপ্রাপ্তি হন। এবং জয়ধ্বনি শ্রী জয় জয় জগন্নাথ, এই জয় জয় জগন্নাথের ধ্বনিতে, উলধ্বনিতে, কীর্তনে যারা উন্মত্ত হয়ে থাকেন, তাদের আর স্বর্গপ্রাপ্তি হলে পরে আর তারা মর্তভূমিতে আসতে হবে না। তাই ভগবান এত দয়ালু, এত কৃপালু, এই এত দয়ালু কৃপালু থাকার পরেও যদি আমরা সকলেই সেই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় সমবেত না হই, তাইলে এই মানব জনম ধিক। তাই শাস্ত্রে উল্লেখ করছে। হ্যাঁ, আরও বলছে, হরিবাসর সমাগত হলে যাহারা ভক্তি সহকারে রথারূঢ় দ্বারা উপাসনা করেন, তাহাদিগের যে কি ফল হয় তা আমি জ্ঞাত নহি। ভগবান বলছে, যারা এই হরিবাসরে হ্যাঁ আমার নাম শ্রবণ কীর্তন করেন, তাদের যে কত ফল লাভ হয় সেটাও আমি বলতে পারি না। এবং এখানেও বলছে, হ্যাঁ, এই হরিকে মঙ্গলদ্রব্য, ধূপ, দীপ, স্তুতি, নৈবেদ্য, হ্যাঁ, বসন, অর্চনা, নিরাজন, এই সমস্ত কার্য সম্পন্নের দ্বারা উপাসনা করতে হয়। এই সমস্ত ধূপ, দীপ, নৈবেদ্য আদি, বসন, হ্যাঁ ইত্যাদি, এই সমস্ত দিয়ে যদি আমরা ভগবানকে অর্পিত অর্চনা করি, তাহলে ভগবান খুবই সন্তুষ্ট হন। হ্যাঁ, বিপ্র, সহারি, গোহন্তা, ভ্রূণহন্তা, বেদ নিন্দক, মহাপাদক, পাপী, ব্রহ্মজ্ঞ, গুরুদ্বারাগামী, সুরাপানি, হ্যাঁ সুরাপায়ী, কলি বিমুক্ত ও সর্বপাপে পাপী হইও রথের পূর্বভাগে, হ্যাঁ রথের পূর্বভাগে পাদমাত্র গমন করিলে নিখিল পাপ হইতে মুক্তি লাভ করিতে পারেন। তাহলে এবার বুঝুন, যদি মহাপাপী হয়ে থাকেন, তথাপিও যদি এই রথের সাথে আপনারা হরিকীর্তন করে জয় জগন্নাথের ধ্বনি দিয়ে যদি আপনারা রথের সঙ্গে চলেন, তাহলেও আপনারা এই ভ্রূণ হত্যা, ব্রহ্ম হত্যা পাপের থেকে মুক্তি লাভ করতে পারবেন। আরও বলছে, এই নিখিল এই নিখিল পাতক হইতে উত্তীর্ণ হইয়া হরিধামে প্রস্থান করেন। আরও লিখিত আছে, প্রথমত দৈত্যপতি প্রহ্লাদ, তদন্ত দেবগণ, সিদ্ধ, যক্ষ, গন্ধর্ব ও মানব রথ আকর্ষণ করেন। এই সকলেই যদি আমরা এই রথ ছুঁইতে পারি বা রথের সঙ্গে আমরা গমন করতে পারি, তাহলে আমাদের মানব জন্ম ধন্য এবং জয় জয় জগন্নাথ তিনি আমাদেরকে কৃপা করবেন। এইরূপ রথযাত্রার বিধি সতই প্রকাশিত আছে, তথাপি উহার অন্য অন্য বিশেষ বিধি আরও আছে। হ্যাঁ, যেমন রথযাত্রার বিধি অনেক কিছু আছে। তাই আপনাদের আমি বলছি যে আপনারা সকলেই এই রথের উৎসবে ভগবান জয় জগন্নাথের হ্যাঁ রথযাত্রায় আপনারা সবাই সমবেত হবেন এবং নিজেকে নিজেই ধন্য মনে করে ভগবান আপনাদেরকে কৃপা করবেন। এবং ভগবানের যে সেবার জন্য আপনারা যখন যাবেন তখন কিন্তু আপনারা কিছু দ্রব্য আদি নিয়ে যাবেন। যেমন ভগবান জগন্নাথ তিনি কিন্তু কাঁঠাল খেতে খুব ভালোবাসেন, তাই কাঁঠাল নেবেন, আম নেবেন, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফল নিয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো ফলটা কিন্তু ঢেলে দিবেন না জগন্নাথের, হ্যাঁ গায়ে ঢেলে দিবেন না, জগন্নাথের সিংহাসনের দিকে আপনারা ঢেলে দিবেন না, কারণ হয়তো সিংহাসনের উপরে ভগবানের নাকে মুখেও লাগতে পারে এবং যারা সেখানে সাধু বা বৈষ্ণব আছেন তাদের গায়েও লাগতে পারে, তাদের গায়ে যদি লাগে হয়তো ব্যথা পাবে, সেটা করবেন না, ঢেলাইয়ে কখনো দেবেন না, হয়তো সেই বৈষ্ণবের হাতে দিবেন, হ্যাঁ যে আমি জয় জগন্নাথের জন্য হ্যাঁ প্রসাদ নিয়ে আসছি, সেই প্রসাদ প্রভুকে দিবেন, হ্যাঁ এটা নিবেদন করবেন। এবং আরেকটা কথা হলো যে যখন আপনারা রশি টানবেন, রজ্জু টানবেন, তখন কিন্তু পায়ে জুতো রাখবেন না এবং হেঁটে হেঁটে আপনারা রজ্জু টানবেন, হ্যাঁ খালি পায়ে, পা খালি পায়ে আপনারা রজ্জু টানবেন এবং খালি পায়ে হরিকীর্তন করবেন, খালি পায়ে আপনারা হরিধ্বনি দিবেন। এই খালি পায়ে এই পুরীর থেকে বৃন্দাবন যে যাচ্ছে, অর্থাৎ মাসির বাড়িতে যে যাচ্ছে, সেই মাসির বাড়ি হ্যাঁ পর্যন্ত আপনারা যদি যেতে পারেন তবে খুবই ধন্য। আর যদি যেতে না পারেন, যত দূর পারেন সামর্থ্য হয় তত দূরে যাবেন, তত দূরেই পুণ্যের ফলে আপনারা স্বর্গপ্রাপ্তি হবেন, হ্যাঁ আর এই মর্তধামে আসতে হবে না। তাই আপনাদেরকে নিবেদন করব, যদি এই জয় জগন্নাথের আলোচনায় যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সকলেই ভালো থাকবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন। জয় জগন্নাথ হরি।